গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সোনার তরী। সেদিন সোনার তরী ধানে ভরে গিয়েছিল, কিন্তু দেখেন এই যে কৃষকের ভরা মাঠ, কৃষকের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বাংলার মাঠে মাঠে এরকম সোনালী ধান ভরে উঠেছে, সোনালী ধানে পরিপূর্ণ হয়ে চলেছে, কৃষকের মনে আনন্দের দোলা বয়ে চলেছে। প্রিয় ভিউয়ার্স, সেদিন রবীন্দ্রনাথ বলেছিলেন এ কথা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। রবীন্দ্রনাথের সেদিন সোনার তরী কবিতা, এই সোনার তরী কবিতায় রবীন্দ্রনাথ বলেছেন তার সোনার তরী ধানে ভরে গিয়েছিল। ঠিক তেমনি ভাবে বাংলার মাঠ কৃষকের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সোনালী ধানে ভরে উঠেছে।